যে শাল পাতা, কলা পাতা, যে এইসব যে প্রিন্টিং স্যান্ডউইচের মতন এই রোল আবার একটা মিক্স হয়। এটা হলো আইপিএল এর পেপার, আইপিএল এর ব্র্যান্ডিং এর নাম সবাই জানে।
আচ্ছা, এটা খুলি।
এইটা হলো আপনাদের কাছে যাবে
আচ্ছা, আপনি যদি চা খায় তাহলে নাকি ক্যান্সার হতে পারে।
না, অন্যের মালিক থেকে আমাদের মালিক কি ফারাক আছে। ল্যামিনেশন বস্তা আছে, এগুলো সব বাইরে যাবে।
আচ্ছা, এগুলো সব,
এখন যেটা প্রিন্টিং হচ্ছে ওটা এসকেপির জন্য টু কালারের প্রিন্টিং হচ্ছে। এইগুলো হলো সব থেকে বেশি চলে। এটা ফ্যাক্টরি, এটা রিটেল কোনো স্টোর নয়।
হ্যাঁ, এ ডাইরেক্ট নিচ্ছ তোমরা।
এক একটা যাবে হলো শিলিগুড়ি, এক একটা ধূপগুড়ি, ময়নাগুড়ি আছে, মুর্শিদাবাদ আছে।
কি ম্যানুয়াল আছে?
হ্যাঁ, না না, এটা অটোমেটিক মেশিন আছে। ওই সময় 1171 টাকা দাম আছে। আর সে আমি শুধু মুখে বলছি না যে ভালো দেবো, আপনি যখন চোখে যখন দেখবেন জিনিসটা তখন আপনারও ভালোই মনে হবে অন্যের তুলনায়।
আছে। Hello everyone, welcome back to my YouTube channel Vromon engine. তুলেছে আবার সেই ঘুরে ফিরে পুনরালকে থাম্বনেল আর টাইটেলে তো দেখতে পেরেই গেছো। আর এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি বিনায়ক পেপার প্লেট ফ্যাক্টরিতে। এবারে সোজাসুজি কথা বলবো দাদার সাথে। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ, খুব ভালো। নমস্কার। নমস্কার, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, আমি ভালো আছি। তার আগে তুমি এটা বলবে আমার ভিউয়ার্সদেরকে আর আমাকে যারা ডাকে তাদের জন্য, তুমি মার্কেট কেমন পেয়েছো?
মার্কেট ভালো পেয়েছি, ওই জন্যই তুমি এসছো। মার্কেট ভালো পেয়েছি। আর আমাদের এই লাইনে তোমাকেও আমি আগেও বলেছিলাম, এখন যারা যারা নতুন স্টার্ট আপ, ঠিক আছে, তারা তারা তো এখন এই জিনিসটাকে নিয়ে খুব ক্রেজ উঠেছে যে এইটা আমরা নতুন করবো। তো সেই জন্য আবারও ভিডিও নিয়ে আসা এবং তোমাকে ডাকা, সেই জন্য তুমি এসছো এবং ভিডিও করছো।
তা সবার আগে বলে দিই আজকে আমাদের আপডেট কি কি থাকছে।
কিছু কিছু নতুন জিনিস এসছে আমাদের। পেপার কাপ, এবারে আপনারা পেপার কাপ দেখেননি, পেপার কাপ আমাদের এসছে। তো পেপার কাপের আমরা ফ্যাক্টরি লাগিয়েছি। প্লাস্টিক ক্যারি ব্যাগ, অনেকে এই রিলেটেডে যখন কাজ করে তখন প্লাস্টিক ক্যারি ব্যাগও অনেকের লাগে, ঠিক আছে।
হুম
তো সুতরাং প্লাস্টিক ক্যারি ব্যাগও আমাদের এসছে, নতুন অ্যাড হয়েছে।
হুম
আর যেটা পেপার প্লেট আছে, যেটা আমাদের মেশিন আছে, তো এই তিনটে নিয়েই আপাতত চলছে। তো আমরা এবারে আজকে দেখাবো যে প্লাস্টিক ক্যারি ব্যাগ এবং যে পেপার যে কাপ আছে, কত কত আমরা করি পেপার কাপে, সেটা আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, ওগুলো তো থাকছে। তো চলো আজকে আমাদের প্রসেসিংটা আবার একবার দেখিয়ে দিই।
হ্যাঁ, প্রসেসিং দেখিয়ে দিচ্ছি।
এখানে, হ্যাঁ, এখানে একবার আমরা দেখানো আমাদের। হ্যাঁ,
আচ্ছা, ফার্স্ট হলো প্রসেসিংয়ে, সেটা হলো রোল, ঠিক আছে।
আচ্ছা,
এই যে রোল দেখতে পাচ্ছেন, এই রোল আসে হলো বগলামুখী থেকে, ঠিক আছে। আমরা বগলামুখী রোল ছাড়া ইউজ করি না। সমস্ত আসে হলো ব্র্যান্ডেড। এই ব্র্যান্ড যারা কাজ করেন, যারা কাজ করছেন তারা অতি অবশ্যই জানে যে এটা ব্র্যান্ডিংয়ে হয়। তো ব্র্যান্ডের আমরা বগলামুখী রোল ছাড়া ইউজ করি না। নেক্সট যেটা হয় সেটা হলো প্রিন্টিং। যে আপনারা যে শালপাতা, কলা পাতা, যে এইসব যে প্রিন্টিং আপনারা দেখেন, তো শালপাতা, কলা পাতা, এসকেপি, তো এই প্রিন্টিং হয় হলো আমাদের এই মেশিনে। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ, এই মানে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তো এখানে প্রিন্টিং হচ্ছে, এখন যেটা প্রিন্টিং হচ্ছে ওটা এসকেপির জন্য টু কালারের প্রিন্টিং হচ্ছে। এই মেশিনে সিঙ্গেল কালারে হয়, এই মেশিনে ডাবল কালার হয়, ঠিক আছে? তো এখন হচ্ছে হলো এসকেপির জন্য প্রিন্টিং হচ্ছে। এরকম করে আপনার প্রিন্টিং হয়, এইরকম প্রসেস। তারপর থেকে রোল বেরোয়, এইরকম রোল, এরকম রোল বেরোয়। এই রোল আছে, এখানে যে আরেকটা রোল আছে, এগুলো সব আলাদা আলাদা সব প্রিন্টিং এর রোল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এখানে চলে আসো নেক্সট 3 নম্বর প্রসেস।
দাদা, তুমি কতদিন ধরে কাজ করছো?
3 নম্বর প্রসেসের দিকে আসো।
আমি দাদা 2.5 বছর হয়ে গেল।
এবার
2-2.5 বছর ধরে করছো, বাহ।
যখন আমাদের ওখান থেকে যখন রোল বেরিয়ে যায় তখন পেপারের সাথে গিয়ে এই রোল মানে স্যান্ডউইচের মতন এই রোল আবার একটা মিক্স হয়, ঠিক আছে? মিক্স করে সেই রোল থেকে এই রোল থেকে আপনার বেরোবে এইটা এরকম বেরোবে, ঠিক আছে? এই রোল থেকে সমস্ত কিছু এরকম বেরোবে। এই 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 এইটা হলো রোল ফর্মে আছে, এখনো পর্যন্ত রোল ফর্মে আছে, এখনো পর্যন্ত বেচা যোগ্য হয়নি। তো রোল ফর্মে কেউ কেউ বললেন যে রোল ফর্মেও নিতে চাই, তো আমরা বলি যে না, রোল ফর্মে যখন ট্রান্সপোর্টে হয়, ট্রান্সপোর্টে গেলে প্রবলেম হবে।
আচ্ছা, দুটো কি সেম মেশিন?
হ্যাঁ,
এই দুটো কি সেম মেশিন আছে?
সেম সেম এই দুটোই ল্যামিনেশন মেশিন আছে, ঠিক আছে?
আচ্ছা, এই দুটো কিন্তু সেম মেশিন কাজ করছে। আচ্ছা
দুটোই ল্যামিনেশন আছে। এবার নেক্সট চলে আসো রোল থেকে যে কি হয়,
আচ্ছা, তোমার এই কারখানাটা কতটা জায়গা জুড়ে আছে?
9000 স্কোয়ার।
আচ্ছা
আচ্ছা, রোল থেকে হলো এইখানে আসছে, দেখো কাটিং হচ্ছে। এইটা হলো আপনার ম্যানুয়াল মেশিনই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা অ্যাডভান্স না, ম্যানুয়াল মেশিন কাটিং হচ্ছে, বাট এটাও এক সময় চলে।
আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা, পেপারগুলো তো ছিঁড়ে যেতে পারে তো।
ছিঁড়বে না, ওরকম করে ওরকম ছিঁড়বে না। যারা যারা পেপার প্লেট যারা যারা কাজ করছে, যারা জানে খুব ভালো করে, তারা এরকম পেপার ছিঁড়বে না। তো এটা হয়ে যাচ্ছে আপনার নেক্সট প্রসেস, ঠিক আছে? এটা হলো 4 নম্বর প্রসেস। এবার ওটা হলো রোল থেকে, এইটা হলো কাটিং হয়ে গেল। এবার কাটিং হওয়ার পরে মেন প্রসেস যেটা আছে সেটা হলো সার্কেল, যেটা আপনাদের কাছে যাবে। যে সার্কেল যাবে হলো আপনাদের কাছে। ওই দেখুন ওখানে যে সিট দেখলেন, ওখানে সিট এখানে আসে, এখান থেকে এখানে পাঞ্চিং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এটা হলো পাঞ্চিং মেশিন, ঠিক আছে? এই যে পাঞ্চিং হচ্ছে, পাঞ্চিং থেকে এখানে বেরিয়ে যাচ্ছে।
হুম,
এইটা হলো আপনাদের কাছে যাবে, এই এটা কাস্টমারের কাছে যাবে, হ্যাঁ তাদের কাছে যাবে, এইটা তাদের কাছে যাবে।
আচ্ছা, এইটা তোমার মানে কাস্টমারের কাছে যাবে, যারা ভিউয়ার্স তাদের কাছে যাবে। আচ্ছা,
আচ্ছা, এরকম অনেক ডিজাইন আছে, অনেক জিএসএম আছে, তো সেরকম যারা যারা যা যা এনকোয়ারি করবেন সমস্ত এনকোয়ারি পাবেন। আর আমাদের মিনিমাম একটা অর্ডার কোয়ান্টিটি আছে, ঠিক আছে? যারা ফ্যাক্টরিতে এসে নিয়ে যাবে তাদেরকে আমরা 200 কিলো প্রোভাইড করে থাকি, 100 কিলো প্রোভাইড করে থাকি, ঠিক আছে? এবং যাদের যাদের দেখুন, যারা ফ্যাক্টরিতে এসে যারা মাল নেবে তাদের জন্য 100 কিলো মাল মিনিমাম
মানে কমসে কম কতটা মাল নিতে হবে?
আচ্ছা, তাহলে ডাইরেক্ট তুমি আমাকে এটা বলে দিতে পারো বা আমার ভিউয়ার্সদেরকে বলে দিতে পারো যে কতটা লাগলে তবেই আমাকে ফোন করবে, কারণ অনেক তুমি আমাকে বলেছো যে 2 কেজি 4 কেজি 5 কেজি মালের জন্য লোকেরা কি ফোন করছে।
তারা নিতে পারে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। তো দেখুন, যখন ভিডিও যখন আসবে তখন আপনারা বুঝতে পারবেন এটা ফ্যাক্টরি, এটা রিটেল কোনো স্টোর নয়, ঠিক আছে, এটা ডাইরেক্ট নিচ্ছেন।
হ্যাঁ, এ ডাইরেক্ট নিচ্ছ তোমরা।
হ্যাঁ, অনেকের আছে, অনেকে এরকমও কোয়ারি করে যে কম রেট আছে, বাইরে বাইরে কম রেট থাকতে পারে, অনেক কিছু কম রেট থাকতে পারে, কিন্তু কোয়ালিটি ওয়াইজ যেটা মালের যে ফিনিশিং আছে, যে কোয়ালিটি আছে, সে কোয়ালিটি ওয়াইজ যখন তারা যখন প্রেসিং করে দেখবে তখন বুঝতে পারবে যে কী ফারাক আছে অন্যের মালের থেকে আমাদের মালে কী ফারাক আছে। বাট এইটা যেটা হচ্ছে, এই যে সার্কেল যেটা হচ্ছে, সার্কেলের সমস্ত কিছু যা যা রেট আছে,
আচ্ছা, এগুলো সব এখানে লোড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ল্যামিনেশন বস্তা আছে, এগুলো সব বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হয়ে গেলে এগুলো সব এখন এগুলো কোথায় যাবে, কোথায়?
এক একটা যাবে হলো শিলিগুড়ি, এক একটা ধূপগুড়ি, ময়নাগুড়ি আছে, মুর্শিদাবাদ আছে, বহরমপুর আছে, সমস্ত জায়গায় এখান থেকে বাইরে যায়।
আচ্ছা, আর তো আচ্ছা তোমার এখানে মানে একবার ভিজিট করলেই তো হয়ে যাবে, তারপরে তো তুমি মাল পাঠিয়ে দেবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, না না, একবার ভিজিট করলেই হবে, ঠিক আছে, একবার ভিজিট করলে।
আচ্ছা, আর একটা কথা, অনেকে না কমেন্টস করে যে আমি তোমাকে তুমি তুমি করে বলছি, ঠিক আছে, তো তুমি এই ব্যাপারে কিছু বলবে যে আমি তোমাকে তুমি তুমি করে বলছি?
হ্যাঁ হ্যাঁ, দেখ, ওর সঙ্গে অনেক দিনের আলাপ, ঠিক আছে, ওর সাথে খুব ভালো সম্পর্ক, সেই জন্য তুমি তুমি করে কথা হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ
আমিও যেমন ওকে তুমি করেই বলে, আপনি করে বলা হয় না।
হ্যাঁ
ভিডিও এর আগের ভিডিও এসছে, প্লাস সেকেন্ড ভিডিও এসছে।
হ্যাঁ
এমনিও আমরা সবসময় বাইরে থাকি, তো এমনিও ভিডিও করার টাইম পাই না, ঠিক আছে। শুধুমাত্র আমাদের যেটা ওয়েবসাইট আছে সেখানে শুধুমাত্র দেখতে পাবেন, ব্যাস, বাকি কোনো জায়গায় না, ও থ্রুই করে।
হ্যাঁ। আচ্ছা, এবার আমি একটু এটা বলে নিই যে তোমার এখানে আসতে গেলে একটুখানি আউটসাইডে চলে আসলে ভালো হবে। তোমার এখানে আসতে গেলে আমি কিভাবে আসবো?
আচ্ছা, আসতে গেলে আসতে পারবেন হলো প্রথম সোদপুর স্টেশনেও নামতে পারেন, মধ্যমগ্রাম স্টেশনেও নামতে পারেন। শিয়ালদা থেকে যদি আসেন তাহলে সবথেকে সুবিধা হবে। শিয়ালদা থেকে কেউ যদি হাওড়া থেকে আসে এখানে, তাহলে শিয়ালদা থেকে এলে সবথেকে বেস্ট হবে। শিয়ালদা থেকে শিয়ালদায় নেবে, কেউ মধ্যমগ্রামেরও আপনারা ট্রেন ধরতে পারেন, কেউ সোদপুরের ট্রেন ধরতে পারেন। সোদপুরের ট্রেন ধরে সোদপুরে নেবে, আমাকে দেখুন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করলে হয়ে যাবে। কিংবা কেউ যদি বলেন ওখান থেকে আমরা বোটঘর যাব, বোটঘরে আসতে পারেন। বোটঘরে এসে কাউকে বলতে হবে 1 নম্বর গলি শিবাশিব কাঁটা, 1 নম্বর গলি শিবাশিব কাঁটা বললেও দেখিয়ে দেবে। এবং বোটঘরের ভেতরে ঢুকেই আমাদের অফিস আছে, রাস্তাতে একদম নেওয়া আছে অফিস, সেখানে বসেও আপনারা কথা বলতে পারেন, ঠিক আছে।
হুম,
সেখানে বসে কথা বলতে পারেন এবং ফ্যাক্টরিও ভিজিট করতে পারেন। ফ্যাক্টরিতে একটুখানি ভেতরে আছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে।
হ্যাঁ, এটা আমি, হ্যাঁ একদম একদম, এটা আমি সবার আগে বলতে চাইছিলাম।
আর অফিস আছে হলো একদম রোডের ওপরে, অফিসে বসেও আপনারা কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেখানেও আমার ভিডিও দেখতে পারবেন, আর সেখানেও যে ক্যামেরা যে চলছে, আমাদের যে ফ্যাক্টরিতে কী কী কাজ হচ্ছে, কী কী মেশিন আছে, সেখানে বসেও আপনারা সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ
সেখানে এইগুলো আছে হলো আপনার যে আঠাটায় যেটা চলছে, মানে যেটাই আপনার দুটো যে স্যান্ডউইচ যখন বললাম আমি প্রথমে, দেখুন ভিডিওটা এখন দেখবেন যে স্যান্ডউইচ হচ্ছে, স্যান্ডউইচের সময় একটা আঠা লাগে, ঠিক আছে, ওই আঠাটাই হলো এই।
হ্যাঁ, কি ম্যানুয়াল আছে?
হ্যাঁ, না না, এটা অটোমেটিক মেশিন আছে, ওই মেশিনেই আমাদের এই সবগুলো করা হয়।
আচ্ছা
এটা সিঙ্গেল ডাই আছে, ভেতরে একটা দেখলেন, এটাই মানে বসে করতে পারবে লোকেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা যেমন আপনার দাঁড়িয়ে করতে পারবে, এটা যেমন একদম মাটিতে বসে করতে পারবে। এইটাতে এইগুলো সমস্ত কিছু আপনার এখানে এসেই যখন আপনারা ফ্যাক্টরিতে আসবেন তখন এখানে এসেই বসবেন।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, যেটা আপনাদেরকে বলেছিলাম যে পেপার কাপ, যে নতুন করেছি পেপার কাপ, তো এই দেখতে পাচ্ছেন পেপার কাপের সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, 30 ml থেকে চালু হয় paper cup, 30 ml, 40 ml, 50 ml, 60 ml, 80 ml এবং 100 ml, এইগুলো হলো সব থেকে বেশি চলে। তো প্লাস তার মধ্যে 300 ml পর্যন্ত আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। পেপার কাপের মধ্যে 300 ml পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। তো পেপার কাপ আমরা রেডি করছি এখন, ঠিক আছে। এটা এমন আছে হলো 30 ml এর, এটা 50 ml এর, এটা আছে হলো 100 ml এর।
আচ্ছা, এগুলোর প্রাইস গুলো কি থাকছে?
প্রাইস যেটা থাকছে, প্রাইসের অনেক বড় লিস্ট, অনেক বড় লিস্ট, তো ওরকম করে প্রাইস অ্যাকচুয়ালি বলা সত্যি পসিবল না।
মানে একটা অ্যাভারেজ যদি দেওয়া যায়, মানে একটা অ্যাভারেজ এক একটা, কারণ কাস্টমার তাহলে বুঝতে পারবে।
অ্যাভারেজ হলো 50 ml এর, যারা যারা করেন তারা বুঝতে পারবে 50 ml এ 1171 টাকা দাম আছে। 50 ml এ হাজারের দাম আছে হলো 171 টাকা। তার মানে ব্যাপার হলো এক একটা যেটা আছে সেটা হলো আপনার পড়বে হলো 17 পয়সা করে এক একটা, একটা আপনার কাপ পড়বে 171 টাকা।
মানে 1000 পিসের দাম কত বলছো? 1000 পিস। আর আমাদের যখন দরকার পড়ে তখন তো আমরা মানে 30 টাকা দিয়ে 15 টাকা দিয়ে 30 পিস কিনে নিয়ে যাই।
ও হ্যাঁ, যখন আপনার রিটেলে যখন হয় তখন এরকমই সব মানে আর কি বিক্রি মূল্য
ও মাই গড। আর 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 পেপারের কস্ট কিরকম কি পড়বে?
হ্যাঁ, পেপারের আমাদের যা আছে কস্ট মোটামুটি।
মানে এই এর উপরে তো থিকনেসের উপরে তো এ থাকে,
হ্যাঁ, এটা যেটা বললাম আমি আপনাকে যে এই যে পেপারটা আছে এটা হলো আইপিএল এর পেপার আছে।
যারা করে তারা জানে।
যারা করে তারা অতি অবশ্যই জানে, ঠিক আছে। আর যারা করে না, ঠিক আছে, তারা আসলে তারাও বুঝতে পারবে যে কি আছে কি না আছে। এটা হলো আইপিএল এর পেপার, আইপিএল এর ব্র্যান্ডিং এর নাম সবাই জানে যে কি পেপার আছে।
আচ্ছা, এটা খুলি, খুলে আমরা একটু দেখাই, খোলা আছে, এই হচ্ছে মেটেরিয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মেটেরিয়াল, এরকমই পাবেন
কিন্তু মাঝখানে কিন্তু আমি শুনেছি যে এই কাগজের কাপে যদি চা খায় তাহলে নাকি ক্যান্সার হতে পারে,
না। এই যে এই ব্যাপারটা হলো যে এরকম গ্রামের এরিয়া আছে, তারা কি করে, তাদের পেপারের কোয়ালিটি ডাউন করে দেয়। তো পেপারের কোয়ালিটি ডাউন করলে কি হবে, এই যে আমি বললাম যে 171 টাকা, সে আপনাকে বলবে আমি তো 160 টাকায় পাই, ঠিক আছে, আমি 160 টাকায় পাই।
লেয়ারটা উঠে যাবে।
তো সমস্যা হয়ে যায় এখানে, যখনই পেপারের কোয়ালিটি ডাউন হয়ে যায় তখন যে হিটটা যেটা হয়, যেটা আমরা যে চা যে খাই, যখন যে হিটটা পড়ে না, যত পেপারের কোয়ালিটি ডাউন থাকবে তত আপনার হেলথে প্রবলেম আসবে। তো এইটা হলো আপনার, আপনি তো দেখতে পাচ্ছেন না কিছু, সেজন্য আপনার কাছে সবই ভালো, সমস্ত কিছু আপনার কাছে ভালো, সব কিছু ওকে চলছে। বাট আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি না, সেই জন্য সব কিছু চলছে। কিন্তু আমরা অতি অবশ্যই কাস্টমারকে ওরকম করে মানে কম দামের জন্য একদম থার্ড ক্লাস মাল, আর যেটা আমাদের পেপারেও আমরা করি, যা যা আমরা ইউজ করি, যে কম দাম আমাদের থেকেও কম দামে আপনারা পেপার পাবেন, সেটা কোনো কথা না। কিন্তু ব্যাপার হলো কোয়ালিটি মেনটেন করতে হবে। আজকের ডেটে কোয়ালিটিটা হচ্ছে খুব বড় কথা। কোয়ালিটি মেনটেন করে যতদিন চলবেন ততদিন আপনি লং টার্মে আপনি যেতে পারবেন। কোয়ালিটি না মেনটেন করলে যেতে পারবেন না। আজকে ভালো কোয়ালিটি আছে, কালকে কোয়ালিটি বন্ধ হয়ে যাবে, তখন শেষ হয়ে যাবে। কারণ লোকেরা এখন কোয়ালিটি ওয়াইজই মাল চাইছে, অলওয়েজ কোয়ালিটি। যেমন আগে যেমন আমাদের ইন্ডিয়া ছিল, এখন যেমন আরও চেঞ্জ হচ্ছে, তো সুতরাং কোয়ালিটি ফোয়ালিটি সমস্ত কিছু মেনটেন করেই সবাই মিলে চলছে, তাতে কোনো প্রবলেম হয় না। লোকে এখন দাম দিতেও চাইছে, একদম লোকে আগে দাম দিতে চাইতো না, বাট এখন লোকে দাম দিতেও চাইছে, বুঝতে পারছে, একদমই তাই, মানুষ বুঝতে পারছে।
দিতে চাইছো না, এখন দামটা দিতে চাইছে, মানুষ বুঝতে পারছে যখন ক্যান্সার হচ্ছে, যখন প্রবলেম হচ্ছে,
তো সেটাই হলো আমাদের একটা মেসেজ যে ওরকম কম দামের চক্করে যাবেন না, কম দামের চক্করে গেলে একটুখানি ভালো।
একটু ভালো দিলে কাস্টমারটা সেট হয়ে থাকে।
আর সে আমি শুধু মুখে বলছি না যে ভালো দেবো, আপনি যখন চোখে যখন দেখবেন জিনিসটা তখন আপনারও ভালোই মনে হবে অন্যের তুলনায়। আমি শুধু মুখে বলছি না যে আমি ভালো দেবো, হ্যাঁ আমি ভালো দেবো, আমি ভালো দেবো, ঠিক আছে, আপনার ভালো মনে হবে যখন এসে যখন দেখবেন, তখন আপনার হাতে নিয়ে ফিল করে আপনার প্রিন্টিং দেখে ভালো মনে হবে, তারপরেই আপনি কিনুন, আমাদের কোনো অসুবিধা নেই।
আসুন, এসে দেখুন, পরখ করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেপার প্লেটের এ দেখুন, এটা এমন ডুপ্লেক্স আছে, এগুলো এমন সব ডুপ্লেক্স, এগুলো সব ডুপ্লেক্সের ডিজাইন, সব ডুপ্লেক্সের ডিজাইন আছে।
আচ্ছা, এটা কি কতটা মোটা এটা?
এটা 180 GSM এর আছে, ডুপ্লেক্স আছে হলো 180 GSM এর 230, 320, কিন্তু 180 GSM আর 170 GSM হলো সব থেকে বেশি চলে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, রেট জিএসএম হিসেবে রেটটা একটু বলে দাও।
রেট আমি GSM হিসাবে এই 180 GSM এর রেট হলো আপনার আজকের ডেটে পড়ছে হলো 63 টাকা, 63 রুপিস, ঠিক আছে।
আচ্ছা, কতটা কাগজ?
1 কিলো রেট, 1 কিলোতে আসবে হলো আপনার 76 থেকে 77 পিস, ঠিক আছে।
আচ্ছা,
1 কিলো রেট হলো এটা। ডুপ্লেক্স যারা যারা ইউজ করেন তারা জানেন। আর এখন একটুখানি ক্রাইসিস হচ্ছে এখন এই টাইমে, আজকে যে আমি ভিডিও করছি এটা যে 4-5 দিনের মধ্যে যখন আসবে তখন হয়তো অ্যাভেলেবেল হয়ে যাবে, বাট এই সময় একটুখানি ডুপ্লেক্সের টানাপড়া চলছে, কারণ যে মিল যে ডুপ্লেক্স বানায় সে মিল বানানো বন্ধ করেছে ডুপ্লেক্স। তারপরে আমাদের কাছে আসছে, যেমন পেপারের, যেমন ক্রাফট পেপারে দেখলেন মিল বানাচ্ছে, তারপরে আমাদের কাছে আসছে, আমরা হলো প্রিন্টিং করছি, ডুপ্লেক্সেরও সেম হলো আপনার জিনিস, আমরা তারপরে প্রিন্টিং করি। তো সমস্ত রকমের ডিজাইন, সব রকমের ডিজাইন। আবার এটা হলো এসকেপি, এসকেপি 3 রকমের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সমস্ত রকম জিএসএম অ্যাভেলেবেল পাবেন, 75 থেকে শুরু করে 140 পর্যন্ত সব রকম জিএসএম ক্রাফট পেপারের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, 11.75 হলো আমরা সবথেকে বেশি প্রোভাইড করি। যখন অনেকে বলেন যে 12.5 ইঞ্চি, 13 ইঞ্চি, 12.5 ইঞ্চি, 13 ইঞ্চি করি না, শুধুমাত্র 12.5 13 ইঞ্চি আইটিসিতে করা হয় আমাদের, এবং ডুপ্লেক্সে কিছু কিছু টাইমে করা হয় যখন মাল অ্যাভেলেবেল থাকে। বেশিরভাগ আমরা করি, আমাদের এখানে চলে, আপনারাও জানেন, আমাদের এখানে চলে হলো আপনার শুধুমাত্র 11.75, মানে আপনারা যখন করবেন তখন 12 ইঞ্চিতে জিনিসটা হবে। আর রোল যেটা আছে 6, 7, 8, 9, 4টে রোল যেটা আছে সেটা আমরা শুধুমাত্র সিলভারই করি, সিলভার যে রোল শুধুমাত্র প্রোভাইড করি। এবং 7, 8, 9, 10 যেটা আছে, যেটা আপনার 180 GSM এর যেটা বাটি, এই যে দেখালাম 180 GSM এর এরই বাটি হয়, ঠিক আছে, এরই আপনার যেটা আপনারা মোমো চাউমিন এসব কিছু খান, সেটা আমরা হ্যাঁ ছোটো সাইজেগুলো ডুপ্লেক্সে সেটা আমরা সার্কেলে দিয়ে দিই, ঠিক আছে, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, ছোট সাইজের গুলো হয় না? আচ্ছা, তো চলো যতটা যা দাদা বললো
হ্যাঁ, বাকি অনেক কথা আছে, অনেক রকমের মাল আছে, ঠিক আছে।
অনেক রকমের। হ্যাঁ,
এই যে একটা অনেক কিছু বললাম, যেমন আমরা পেপার এইটা করি, মানে র মেটেরিয়াল করি, আচ্ছা রেডি করেও দিই মাল, ঠিক আছে। 20 থেকে 25 হাজার টাকা অর্ডার দিলে আমরা রেডি করেও মাল দিই। তারপর আছে হলো আমাদের পেপার কাপ, এবং তারপর আছে হলো plastic carry bag, plastic carry ব্যাগও আমরা করি।
ও প্লাস্টিক ক্যারি ব্যাগ আছে না? হ্যাঁ, আমি এটা দেখছিলাম, এটা নতুন তোমরা স্টার্ট করেছো I think.
হ্যাঁ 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 হ্যাঁ, Plastic carry ব্যাগও আছে।
যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর তোমরা তো আগের ভিডিওটাও দেখেছো, আর এন্ড স্ক্রিনে কিন্তু তোমরা আগের ভিডিওটা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা, আর হ্যাঁ তার আগে আমি একটা কাজ করি, আমি একটু তোমাদেরকে দাদাদের সাথে কথা বলো। এখানে যে ওয়ার্কার রয়েছে, দাদা তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছো। তুমি এখানে কতদিন ধরে কাজ করছো?
8 বছর দিয়ে।
হ্যাঁ, বাহ, অনেকদিন ধরে কাজ করছো।
8 বছর।
এখানে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন? তাই দাদারা রয়েছে, তাদের ব্যবহার কেমন?
না, দাদারা সব ব্যবহারটা ভালো আছে, যে কোনো অসুবিধা হলে সব দিচ্ছে, সুবিধা আছে আমাদের, এই জন্য 8 বছর করছি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে বিপদে আপদে সাহায্য করে তো?
হ্যাঁ, না, পুরো পুরো ব্যবসা, হ্যাঁ, পুরো
কখনো অ্যাডভান্স চাইলে পাও তো? একদম একদম। এমনি দাদার ব্যবহার তো খুবই ভালো, সেটা আমরা জানি।
ভালো ব্যাপারটা।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওয়ার্কার রয়েছে এরকম, এনারা এতজন কিন্তু এখানে কাজ করছে। হ্যাঁ, চলো দেখা হচ্ছে এরকম ধরনের অন্য কোনো একটা ভিডিও। তা তোমার যদি এরকম কোনো কারখানা থাকে, ওয়্যার হাউস থাকে, ফ্যাক্টরি থাকে, গোডাউন থাকে, দোকান থাকে, যে কোনো বিজনেস থাকে, যদি তোমার অফিস থাকে, যদি তোমার কোনো অফিসিয়ালি কোনো কাজ থাকে, তার জন্য কিন্তু তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমার সঙ্গে কথা বলে চলে যাবো এরকম ধরনের কোনো একটা ভিডিওর জন্য। তো thank you for watching, good bye.